ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। এই বিজয় কোনো একদিনের গল্প নয়। এই বিজয়ে জন্ম নিয়েছিল নয় মাস রক্ত, অশ্রু আর অগণিত আত্মত্যাগে। সাল উনিশশো একাত্তর, যখন পুরো পৃথিবী দেখেছিল একটি জাতি কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে জানে। এই মাটিতে মিশে আছে শহীদের রক্ত,
four A M they retreat from here, and when they retreat, they um, burnt all the houses of the innocent peoples, innocent Bengali peoples, and killed brutally.
এই বাতাসে ভেসে বেড়ায় স্বাধীনতার শপথ।
We, we have to continue for guerrilla war after that, because now we are uh, fighting front to front, and if we are uh, defeated, then we'll go for guerrilla tactics.
ষোলোই ডিসেম্বর পরাজয়ের লজ্জা আর বিজয়ের গর্ব একসাথে লেখা হয়েছিল ইতিহাসে। তারা অস্ত্র হাতে নেমেছিল আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য, একটি লাল সবুজের পতাকার জন্য। আজ আমরা স্বাধীন, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমরা কি তাদের স্বপ্নের বাংলাদেশ গড়তে পেরেছি? বিজয় শুধু উল্লাস নয়, বিজয় মানে দায়িত্ব, ন্যায়, সততা আর মানবিকতার বাংলাদেশ গড়ার অঙ্গীকার। চলুন এই দিনে আমরা শপথ নেই, স্বাধীনতাকে বেঁচে দেব না আমরা, শহীদের রক্ত বৃথা যেতে দেব না আমরা।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা।
চমৎকার টিভির পক্ষ থেকে সব শহীদকে গভীর শ্রদ্ধা, সব বীর মুক্তিযোদ্ধাকে সালাম। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, গর্বের বাংলাদেশ।
সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।